তোমাদেরকে না হাত ধরে বাচ্চাদের মতো ত্রিকোণমিতি শিখিয়ে দেওয়ার দায়িত্বটা নিয়েছি। দরকার কি তোমাদের ধৈর্য ধরে পুরো ক্লাসটিকে দেখা। হ্যাঁ, আরেকটি কথা, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই বলো? শানদার, মজাদার। চলো আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কি ট্রিগোনোমেট্রিক টেবিলের ক্লাস নাম্বার ফোর। যারা class number one two three দেখোনি তাদেরকে বলবো অবশ্যই কিন্তু প্লেলিস্ট থেকে তিনটি ক্লাস ভীষণ মাত্রায় জরুরি দেখে নেবে, কারণ কমজোর থেকে কমজোর বিদ্যার্থী যত তুমি হও না কেন, ত্রিকোণমিতি যতই তোমাদের দুর্বল হোক না কেন, যদি তিনটে ক্লাস দেখে নাও না, ত্রিকোণমিতিতে না যেন বাঘের বাচ্চার মতো হবে তাগড়াই। ত্রিকোণমিতি হবে তোমাদের আসল শক্তি, একটু গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি, লাইফ টাইম ত্রিকোণমিতি ভুলবে না। এবার প্রশ্ন হচ্ছে যে এই যে ট্রিগোনোমেট্রিকের টেবিল, টেবিল থেকেও কিন্তু railway ডি গ্রুপে কিন্তু ভীষণ মাত্রায় কোশ্চেন এসে থাকে, কারণ রেলের ফেভারিট প্রশ্ন কিন্তু ত্রিকোণমিতি ভীষণ হাই মাত্রায় কোয়ালিটি ম্যাথ এসে থাকে। তাহলে তোমাদের এই টেবিল কিভাবে মাথায় রাখবে এবং এক্সামে কিভাবে তাড়াতাড়ি সলভ করে আসবে কোশ্চেন, তাই না? চলো তাহলে এবার দেখে নিই টেবিল কিভাবে মাথায় রাখা যায়। যারা একাডেমিক পড়ছো তাদের জন্য বলবো যে এই টেবিলটা কিন্তু ভীষণ মাত্রায় গুরুত্বপূর্ণ যারা ক্লাস টেনে বিশেষ করে পড়ছো, কারণ ক্লাস টেনেও কিন্তু ত্রিকোণমিতির এই টেবিল রয়েছে। দেখো তাহলে এবার ট্রিগোনোমেট্রিকটা কিভাবে আমি ফর্মুলাটা বানাবো। সবাই বলে যে সাইনের মানটা মুখস্থ করো, ব্যাস বাকিগুলোকে তো হয়েই যাবে। না, আরে বাবা মুখস্থ করবোইটা বা কেন, কিভাবে সাইনের মানটা এসছে সেটা আগে জানতে হবে না। যা জানবে না পুরো নিজোর জানবে, এর জন্যই এফবিআই তোমাদের সাথে আছে। ম্যাথ না পুরো কনসেপ্ট, একদম পুরো কনসেপ্টের নিজোর নিয়ে তোমাদের মাথায় পুরো দিয়ে দেবো, যাতে লাইফ টাইম ম্যাথ অন্তত তোমরা ভোলার চেষ্টা করলেও ভুলতে পারবে না, একমাত্র উন্মাদ না হওয়া পর্যন্ত। তা চলো এবার দেখো, এখানে আছে জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি আর নব্বই ডিগ্রি। তাহলে কটা আছে এখানে? এক দুই তিন চার পাঁচ। আমি জিরোকে ধরে পাঁচ করলাম। তাহলে আমরা প্রথম যে কাজটা করব না, জিরোকে আগে লিখে নাও, জিরো আগে লিখে নিলাম। এইবার এক দুই তিন চার আছে, এবার জাস্ট পরপর এরকম serial number one two three আর ফোর লিখে দাও। তাহলে লাস্ট যে ফোর এসেছে কি করবো এবার, ফোর দিয়েই এবার সবাইকে ডিভাইড দিয়ে দাও, এই ফোর দিয়েই সবাইকে ডিভাইড দিয়ে দাও। চলো সবাইকে তাহলে ফোর দিয়ে ডিভাইড দেওয়া যাক। এবার কি করো, সবাইকে রুট ওভার দিয়ে দাও, সবাইকে রুট ওভার দিয়ে দাও, ব্যাস। এবার এদের ক্যালকুলেশনটা করতে হবে। তাহলে বলো জিরোকে যদি চার দিয়ে ভাগ করি কত চলে আসবে আমাদের? জিরোকে চার দিয়ে ভাগ করলে আসবে জিরো, আর জিরোর বর্গমূল চলে আসবে জিরো, আর ওয়ানের বর্গমূল ওয়ান, আর ফোরের বর্গমূল চলে আসে কত আমাদের? টু।
এ নাও একে কাটো, দুই একে দুই, দুই দুগুণ চার, তাহলে ওয়ানের বর্গমূল তো ওয়ান। বলো এবার টু এর কি বর্গমূল সম্ভব? না। তাহলে কি হবে, রুটটা শুধু টু এর মাথায় থেকে যাবে, তাহলে ওয়ান বাই রুট টু। তাহলে থ্রি, থ্রি চলে আসবে কত, রুট থ্রি, আর ফোর এর তো বর্গমূল টু, ফোর ফোর কাটো ওয়ান, ওয়ান এর বর্গমূল ওয়ান। ব্যাস, এইটুকু সাধারণ কাজ। হ্যাঁ, এইটুকু সাধারণ কাজ তো ছোট্ট নান্না মুন্না সব বাচ্চারা সবাই পারবে, হ্যাঁ কি না? তাহলে ত্রিকোণমিতি না ওই ছোট্ট শিশুরাও পারবে। তোমাদেরকে না হাত ধরে বাচ্চাদের মতো ত্রিকোণমিতি শিখিয়ে দেওয়ার দায়িত্বটা নিয়েছি। দরকার কি তোমাদের ধৈর্য ধরে পুরো ক্লাসটিকে দেখা। হ্যাঁ, আরেকটি কথা, ক্রান্তিকারীর মতো চারোদিকে ছড়িয়ে দাও চ্যানেলটাকে, যাতে সবাইকে এক বদ্ধ নিয়ে পড়াটার মজাটাই আলাদা হয়, কি বলো? তা চলো এবার এই যে জিরো ডিগ্রি মান, যে মানগুলো সবগুলো আমরা পেয়েছি না, এই মানগুলো তুমি এখানে বসিয়ে দাও। তাহলে জিরো লিখে দাও জিরো, তারপরে ওয়ান বাই টু, তারপরে ওয়ান বাই রুট টু, তারপরে রুট থ্রি বাই টু, তারপরে ওয়ান বসিয়ে দাও। ব্যাস হয়ে গেছে। জিরো ডিগ্রির মান তার মানে কত, জিরো পেয়েছি। তিরিশ ডিগ্রির মান হাফ, পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, ষাট ডিগ্রির মান রুট থ্রি বাই টু, নব্বই ডিগ্রির মান ওয়ান। ব্যাস, তার মানে এই পুরোটা হয়ে গেল আমাদের সাইনের ফর্মুলা। তার মানে সাইন জিরো ডিগ্রির মান জিরো, সাইন তিরিশ ডিগ্রির মান হাফ, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান one by root two, sine ষাট ডিগ্রির মান রুট থ্রি বাই টু, নব্বই ডিগ্রির মান ওয়ান। এতটা ইজি, এতটা ইজি মাথায় মনে রাখা। শুধু শুধু কেন তোমরা মুখস্থ করো বারবার সাইন এত মান, সাইন তিরিশ মান, সাইন পঁয়ত্রিশ মান, সাইন নব্বই মান, দরকার নেই মুখস্থ করা। এতটা সোজা দেখতে পাচ্ছ কি? মজা যদি আসে অবশ্যই বলবো কমেন্ট এবং লাইক আর শেয়ার করতে ভুলো না। তা চলো এবার কসের মান বের করি। কস মানে দেখো তোমাদেরকে পার্ট ওয়ানে কিন্তু বলা হয়েছিল, যে ফর্মুলাটা দেওয়া হয়েছিল না, যে P B P by H H B, তাই না? যে ফর্মুলাটা দেওয়া হয়েছিল P B P by H H B, class দেখবে ওয়ানে দেওয়া হয়েছে। তার মানে ক্লাস ওয়ানটা তোমাদেরকে দেখতে হবে, বলেছি না পুরো বেসিক থেকে দেখো, বেসিক থেকে দেখো, পুরো অ্যাডভান্স পর্যন্ত তোমাদেরকে কমপ্লিট করিয়ে দেবো, ফুল কথা দিয়েছি। শুধু ভাষণ নয় যে আজকে তোমাদের একটা ক্লাস করালাম, পরের দিন অন্য একটা ক্লাস নিয়ে নিলাম, আর ভাবছো কি তোমরা যে স্যার বোধ হয় আর ওই ক্লাস ধরবে না। না, তোমাদের ভুল ধারণা। একবার যখন কমিটমেন্ট করে দিয়েছি না ত্রিকোণমিতি তোমাদের হালুয়া বানিয়ে দেবো, তো হালুয়াই বানিয়ে দেবো। তো চলো এবার দেখো, তাহলে এটাই বলেছিলাম কি তোমাদের ফর্মুলাটা সিক্রেট ফর্মুলা। তা সিক্রেটের যা শর্ট ট্রিক্সটা নিয়েছিলাম এস সি টি, তিনটে লেটার নিয়ে নেওয়া হয়েছিল। তাহলে এস মানে বলা হয়েছিল কি সাইন, সি মানে বলা হয়েছিল কস, টি মানে বলা হয়েছিল ট্যান। এবার কি বলা হয়েছিল যে সাইনের অপোজিট চলে আসে কি আমাদের কোসেক, সাইনের অপোজিট চলে আসে কোসেক, কসের অপোজিট চলে আসে কি সেক, ট্যানের অপোজিট চলে আসে কি কট। তার মানে এখানেও আমরা এই যে এস সি টি সিক্রেটের শর্ট ফর্ম, তাই এস সাইন কস ট্যান, এই দেখো লিখে নিয়েছি আমরা তিনটে সাইন কস ট্যান।
তার মানে এই তিনটের মান যদি মান বের করতে পারি না, আর বাকি তিনটে তো অপোজিট, অত ছোট্ট বাচ্চারা পারবে, আর তোমরা তো এত বড় হয়েছে, কি বললাম? তাহলে চলো, তাহলে সাইনের অপোজিট, তাহলে সাইন নব্বই ডিগ্রি মান যা হবে কস জিরো ডিগ্রির মান তাই হবে। হ্যাঁ, তাহলে সাইন নব্বই মান যদি ওয়ান হয়, কস জিরোর মান ওয়ান, তার মানে সব এই দিক থেকে সব লিখতে চলে আসো, root three by two, one by root two, one by root two, তার মানে হয়ে যাচ্ছে। তার মানে সাইন পঁয়তাল্লিশের মান যা, কস পঁয়তাল্লিশের মানও তাই, এটা তো আরো ইজি মাইন্ডে রাখা। তাহলে চলে আসো এখানে হাফ, আর এখানে চলে আসবে কত? জিরো। বোঝা গেল? তাহলে এই নাও হয়ে গেল কসের সবার মান বের করা। তাহলে এবার কি করবো? ট্যান। একটি বিষয় জাস্ট লিখে রাখো নোট বললে, যে ট্যান থিটা সমান সমান sine theta by cos theta হয়। তার মানে এই সাইন বাই কস থিটা মানে কি? Tan theta. তার মানে সাইন থিটার মানকে যদি কস থিটা দিয়ে ভাগ দিয়ে দাও তাহলে চলে আসবে ট্যান থিটা। তাহলে মানে জিরো কে ওয়ান দিয়ে যদি ভাগ দিই স্যার, তার মানে কি ট্যান থিটা পাবো? ইয়েস, জিরো কে ওয়ান দিয়ে ভাগ দিলে ট্যান থিটা মান পেয়ে যাবো। কি করে স্যার একটু দেখান না, বড় ইন্টারেস্টিং লাগছে। চলো তাহলে দেখো এবার কি বলা হয়েছে, যে জিরো কে আমরা ওয়ান দিয়ে ডিভাইড দেবো। তো জিরো কে যদি ওয়ান দিয়ে ডিভাইড দিই জিরো চলে আসবে এখানে। তাহলে বলো কত দিয়ে দেবো আমরা? জিরো দিয়েই দেবো, কারণ জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো হয়, ব্যাস। তার মানে কত পেয়ে গেলাম? জিরো। তার মানে ট্যান জিরো ডিগ্রির মান জিরো স্যার। হ্যাঁ, ট্যান জিরো ডিগ্রির মান তার মানে জিরো। তাহলে এবার কত আছে? হাফকে রুট থ্রি বাই টু দিয়ে ডিভাইড দেবো, তার মানে এখানে টু টু কেটে যাবে না। আমি এখানে জাস্ট তোমাদেরকে বোঝাতে চাইছি যে এই টু টু কে কেটে দাও, থাকবে ওয়ান আর এ রুট থ্রি, তার মানে লিখে দাও ওয়ান বাই রুট থ্রি। বাহ, এত ইজি স্যার, এ তো আজ পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেলে দেখিনি যে এইভাবে মান বের করা যায়, এ তো মজাদার। চলো স্যার, স্যার আগে চলুন, আগে চলুন, বেশ মজা আসছে তাই না? তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রির মান কিভাবে বের করবো ট্যানের, তাই না? তাহলে দেখো হাফ হাফ পুরোপুরি কেটে গেলে থাকছে কত? ওয়ান। তাহলে এখানে দেখো নিচে টু টু যদি কেটে দাও থাকবে কত? রুট থ্রি বাই ওয়ান। আর রুট থ্রি বাই ওয়ান মানেই তো আমাদের কত? Root three. আর ওয়ান বাই জিরো, তার মানে স্যার বলতে চাইছেন ওয়ান কে জিরো দিয়ে ডিভাইড দিতে বলছেন, তাই না? তাহলে স্যার এটা তো ভাগ যাবে না, তাহলে আপনি কত লিখবেন এখানে? আরে মুশকিল, ভাগ যদি না যায় তার মানে সেটি কি অসঙ্গত, মানে ইনফিনিটিভ লাগিয়ে দিতে পারো সিম্বল, তাই না? তাহলে এই নাও হয়ে গেল গরমা গরম ট্যানের সবার মান বের করা কমপ্লিট। তার মানে দেখবে ক্লাস থ্রিতে যে কোয়াড্রেন্ট তোমাদেরকে করানো হয়েছিল ওখানে কিন্তু ট্যান পঁয়তাল্লিশের মান এসছিল, তাই না? তাহলে ট্যান পঁয়তাল্লিশের মান আমরা কত পেয়েছি এখানে? ওয়ান। এবার বুঝতে পেরেছো? তা যারা ক্লাস থ্রি দেখোনি অবশ্যই কিন্তু বলবো ক্লাস থ্রির কোয়াড্রেন্টটাও কিন্তু দেখে নেবে, কারণ railway র ফেভারিট প্রশ্ন কিন্তু কোয়াড্রেন্ট থেকে একটি কোশ্চেন কিন্তু থাকেই। বিশেষ করে ntpc প্রিভিয়াসের কোশ্চেন খুলে দেখো যে কোয়াড্রেন্ট থেকে ভীষণ মাত্রায় কোশ্চেন এসেছে।
তা চলো এবার কোসেক। স্যার তিনটে তো বুঝলাম, বাকি তিনটে কিভাবে করবো স্যার একটু বলেন। হ্যাঁ চলো তাহলে বাকি তিনটে যাই। দেখো এবার কোয়াড্রেন্টের সময় তোমাদেরকে বলা হয়েছিল যে আচ্ছা কোয়াড্রেন্ট কোয়াড্রেন্টের সময় কিন্তু তোমাদের ট্যানের মানটা বলে দিয়েছিলাম। এবার দেখো চলে আসবে কার মান বের করবো আমরা, কোসেক থিটা। কোসেক থিটা দেখো তোমাদেরকে সাইন এসসিটি শর্ট এসসিটি সিক্রেটের যে শর্ট ফর্মটা নিয়েছিলাম, সাইনের অপোজিট কি রেখেছিলাম? কোসেক, তাই না? কসের অপোজিট কি রেখেছিলাম? সেক। ট্যানের অপোজিট কি রেখেছিলাম? কট। তাহলে তুমি বলো না, আমি আর কি বলবো, তুমি বলো যদি সাইনের মান যা পাবো তার অপোজিট করলে কোসেকের মান পেয়ে যাব না, কসের মান যা থাকবে তার অপোজিট করলে সেক, ট্যানের মান যা পাবো তার অপোজিট করলে কট। কে না জানে, আর সবাই জানে, তাই না? যারা জানো না তারা দেখে নাও। তার মানে সাইনের মান যদি জিরো হয় স্যার তাহলে এর অপোজিট করব, বাট কিভাবে? দেখো জিরোর নিচে কিছু নেই মানে ওয়ান ধরো, তাহলে এবারকে উল্টে দাও, তাহলে উল্টালে কত চলে আসবে আমাদের ওয়ান বাই জিরো। তাহলে এবার তুমি ডিভাইড করো, বলো ওয়ানকে কি জিরো দিয়ে ডিভাইড যাবে? যাবে না। তার মানে এটি চলে আসবে কি আমাদের অসঙ্গত, বা ইনফিনিটিভ সিম্বল দিয়ে দাও, অসঙ্গত, ভাগ করা যাবে না। তার মানে তার মানে কোসেক জিরো ডিগ্রির মান অসঙ্গত চলে আসছে। চলো এবার তারপরে বের করবো কত ডিগ্রির আমরা, তিরিশ ডিগ্রি। তিরিশ ডিগ্রি মান কিভাবে বের করবো? দেখো সাইন তিরিশের মান কত আছে? ওয়ান বাই টু। তাহলে একে যদি তুমি উল্টে দাও তাহলে টু বাই ওয়ান হবে, আর টু বাই ওয়ান মানে কি টু। হ্যাঁ একে উল্টে দাও কত চলে আসবে তাহলে আমাদের রুট টু। একে উল্টে দাও কত চলে আসবে আমাদের টু বাই রুট থ্রি। ওয়ানকে উল্টালে তো ওয়ানই হয়, এ আবার কে না জানে। তা চলো এবার পরবর্তী, তাহলে কি আছে এবার সেক। সেক কার হয়? সেক হয় কসের অপোজিট, তাহলে ওয়ানের অপোজিট ওয়ান, এর অপোজিট করে দিই two by root three, R one by root tour opposite root two হয় স্যার, আর এর অপোজিট তো টু হয়, আর জিরোর অপোজিট কি হবে? দেখো জিরোর নিচে কিছু নেই মানে ওয়ান, তাহলে অপোজিট করলে চলে আসে ওয়ান বাই জিরো। স্যার এবার যদি ভাগ করে দেন তো স্যার অসঙ্গত হবে, একটু আগেই তো বলা হলো, তাহলে লিখে দাও এখানে। তাহলে চলো এবার বাকি পড়ে থাকলো কি আমাদের কট। তাহলে এবার কটের মান বের করব। তা চলো কটের মান দেখে নেওয়া যাক। কট কার বিপরীত হয়? কট হয় ট্যানের বিপরীত, তাই না? তাহলে ট্যান জিরোর মান কত? ট্যান জিরো, ট্যান জিরো ডিগ্রির মান তো জিরো। তাহলে বলো জিরোকে যদি এবার উল্টে দেওয়া যায় তাহলে কি চলে আসবে? জিরোর নিচে কিছু মানে ওয়ান, তাহলে একে এবার উল্টে দাও ওয়ান বাই জিরো, আর এবার বলো তাহলে ভাগ দিই, তাহলে কত চলে আসবে আমাদের? অসঙ্গত। তার মানে কট জিরো ডিগ্রির মান চলে আসলো আমাদের অসঙ্গত। তাহলে এবার ট্যান তিরিশ ডিগ্রি মান কত আছে? ওয়ান বাই রুট থ্রি, তাহলে একে এবার উল্টে দাও, তাহলে কত চলে আসবে আমাদের? অনলি রুট থ্রি। ওয়ান কে উল্টালে তো ওয়ানই হয়, রুট থ্রি কে এবার উল্টে দাও, রুট থ্রি যে কিছু নেই মানে ওয়ান আছে, তাই না? রুট থ্রির নিচে যদি কিছু নেই মানে কি আছে? ওয়ান। তাহলে একে যদি উল্টে দাও চলে আসবে কত আমাদের? One by root three. এবার প্রশ্ন হচ্ছে ট্যান নব্বই ডিগ্রির মান রয়েছে অসঙ্গত। তাহলে স্যার এবার এখানে কি লিখবো? অসঙ্গতকে উল্টালে কি হবে? এ কি সম্ভব স্যার? ইয়েস, দেখো কিভাবে অসঙ্গত মানে তোমাদেরকে কি বলা হয়েছিল, যখন আমরা ওয়ান কে জিরো দিয়ে ভাগ করছিলাম, মানে ওয়ান কে জিরো দিয়ে ভাগ করছিলাম, তখনই না এটাকে অসঙ্গত বলছিলাম। তার মানে ওয়ান বাই জিরো মানে অসঙ্গত। তাহলে একে ওয়ান বাই জিরোকে যদি আমি উল্টে দিই তাহলে কত চলে আসবে? জিরো বাই ওয়ান চলে আসবে। জিরো বাই যদি ওয়ান আসে তাহলে বলো এবার তো আমরা ভাগ দিতে পারবো, তাহলে ওয়ানের সাথে জিরো গুণ করলে জিরো চলে আসবে, ব্যাস তাহলে অ্যান্সার কত পেয়ে যাচ্ছে আমি? জিরো। তার মানে কট নাইনটি ডিগ্রির মান জিরো, তার মানে অসঙ্গত থেকে উল্টালে মান জিরো, তার মানে হয়ে গেল আমাদের প্রপার টেবিল তৈরি করা। বলো এবার টেবিল তৈরি করা কি কোনো বড় ব্যাপার না কোনো কঠিন ভারী একটা বস্তু? স্যার এ সম্ভব নয়। ইজি কি না? কিচ্ছু না টেবিল তৈরি করা, জাস্ট যেভাবে তোমাদেরকে শেখানো হলো না, জাস্ট দু থেকে তিনবার তোমরা বাড়িতে ক্লাসটিকে পুরো একদম ঘর জানালা বন্ধ করে দিয়ে ঠান্ডা মাথায় অন্তত মিনিমাম দুবার দেখো, আর লাইফ টাইম ভুল ভুলবে না, এটুক তো তোমাদেরকে চ্যালেঞ্জ সহকারে বলছি। আর ত্রিকোণমিতি তো বলেছি না, একদম মজাই এনে দেব পুরো। দরকার কি ক্রান্তিকারীর মতো চারিদিকে চ্যানেলটিকে, তোমাদের চ্যানেল তোমাদের পরিবার বিস্তারিত করার দায়িত্বটাও তোমাদের। শুধু আমরা কি করব, তোমাদেরকে প্রপার ভাবে তৈরি করে দেবো যাতে তোমরা সিলেকশন তাড়াতাড়ি নিতে পারো, সফলতার দোরগোড়ায় তাড়াতাড়ি পৌঁছে যেতে পারো। তা চলো এবার দেখে নেওয়া যাক যে এক্সামে এই টেবিল থেকে কিরকম টাইপের কোশ্চেন আসে। আজ কয়েকটা দেখব, পরবর্তী ক্লাসে আরো মজাদার পদ্ধতি নিয়ে আসতে চলেছি ঠিক টেবিল রিলেটেড সাথে আরো কি বলছো। তাহলে চলো এবার যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। তাহলে দেখে নেওয়া যাক এবার যে টেবিল থেকে কিভাবে ম্যাথ আসে আর আমরা কিভাবে তাড়াতাড়ি সলভ করতে পারি, তাই না? তাহলে বলো সাইন ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রির মান কত হয় আমাদের? Root three by two sir, এই মাত্রই তো আপনি বোঝালেন। আর ইন্টু সেক তিরিশ ডিগ্রি, সেক তিরিশ ডিগ্রির মান কত হয় আমাদের? Two by root three. আর রয়েছে কত এখানে? ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত হয় আমাদের? ওয়ান। ব্যাস চলো এবার একে টু টু কেটে দাও, রুট থ্রি রুট থ্রি কেটে দাও, তাই না? তাহলে চলে আসছে কত আমাদের এখানে? ওয়ান। তাহলে ওয়ান কোথায় আছে দেখো অপশান এ তে। ক্লিয়ার হয়েছে? তা দেখো এবার পরবর্তী প্রশ্নটা। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে সেক পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস ট্যান ষাট ডিগ্রি। কোশ্চেনটি এসেছে আরআরবি এএলপি দু হাজার উনিশ সালে। তার মানে বুঝতে পারছো, দেখো জাস্ট এটা মান বসিয়ে দিলেই আমাদের অঙ্ক সলভ হয়ে গেল। এতটা ইজি প্রশ্ন এসেছে এএলপি এক্সামে। তার মানে বললাম না একটু আগে তোমাদের যে railway এক্সামে কিন্তু এই টেবিল থেকে কিন্তু ভীষণ মাত্রায় কোশ্চেন তুলে থাকে এবং প্রত্যেকবার কিন্তু এই টেবিল থেকে কোশ্চেন একটি অন্তত আসবেই আসবে, একটু গ্যারান্টি। তা চলো এবার সেক পঁয়তাল্লিশ ডিগ্রি, সেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত হচ্ছে আমাদের? সেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো রুট টু, মাইনাস আছে মাইনাস দাও। ট্যান ষাট ডিগ্রি, বলো ট্যান ষাট ডিগ্রির মান কত? ট্যান ষাট ডিগ্রির মান হচ্ছে আমাদের রুট থ্রি। তাহলে দেখো এবার এটাকে জাস্ট একটু সাজিয়ে লিখে দাও, মানে বলতে চাইছি যে মাইনাস রুট থ্রিকে আগে দাও আর এই টু কে প্লাস দিয়ে পরে দিয়ে দাও। কেন প্লাস? কারণ এর আগে কিছু নেই, মানে কি আছে প্লাস। তাহলে এই হয়ে গেল আমাদের কারেক্ট আনসার। দেখো কোথায় রয়েছে, অপশান এতেই রয়েছে আমাদের কারেক্ট আনসার। বুঝতে পেরেছো যে তার মানে মান আমাদের কতটা জরুরি, তার মানে টেবিলটা আমাদের কতটা জরুরি। কিন্তু দেখো এবার টেবিলটা না আশা করি সবাই অনায়াসে মাথায় সেভ করে নিতে পারবে, তাই না? তা চলো এবার আরো দুই একটা কোশ্চেন আমরা অ্যাপ্লাই করে দেখে নিই, যাতে মাথায় প্রপার আমাদের চলে যায়। তা চলো এবার যাওয়া যাক। তাহলে দেখো এবার এই কোশ্চেনটি, কোশ্চেনটি এসেছে কি আরআরবি গ্রুপ ডি দু হাজার আঠারো সালে। তাহলে এবার এই কোশ্চেনটি সলভ করা যাক। দেখো তাহলে বলেছে কি ফাইভ কস স্কোয়ার ষাট ডিগ্রি, এখানে ফোর ইন্টু সেক স্কোয়ার তিরিশ ডিগ্রি মাইনাস ট্যান স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে কিভাবে করবো আমরা? ফাইভ কে ফাইভ লিখে নাও ইন্টু, এবার বলো কস ষাট ডিগ্রির মান কত? কস ষাট ডিগ্রির মান কত হয় আমাদের ওয়ান বাই টু। এবার যেহেতু স্কোয়ার আছে না, তাই একে স্কোয়ার তুমি দিয়ে দাও, প্লাস প্লাস দাও, ফোর ফোর ইন্টু, বলো সেক তিরিশ ডিগ্রির মান কত আগে বলো, সেক তিরিশ ডিগ্রির মান হয় আমাদের টু বাই রুট থ্রি। এবার স্কোয়ার আছে বলে তুমি এদেরকে স্কোয়ার করে দাও, মাইনাস ট্যান পঁয়তাল্লিশের মান কত ওয়ান, স্কোয়ার আছে তা চলো স্কোয়ার করে দিই, বাই বাই নিচে কি আছে দেখো সাইন স্কোয়ার তিরিশ ডিগ্রি প্লাস কস স্কোয়ার তিরিশ ডিগ্রি। আচ্ছা এখানে দেখো দুটো না তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি দিয়ে দিয়েছে, তার মানে একটু তোমরাও নোট করে লিখে নাও যে sine square theta plus cos square theta is equal to one. তার মানে sine square theta plus cos square theta মানে ওয়ান। তার মানে স্যার আপনি বলতে চাইছেন যে যখনই যখনই আমরা sine square theta plus cos square theta দেখবো তখন কি আমরা ওয়ান লিখবো? ইয়েস, তখন ওয়ান লিখবে। থিটা বলতে কি? থিটা বলতে যে ডিগ্রিটা তোমাদের দিয়ে দেবে সেই ডিগ্রিটা, বোঝা গেছে? তার মানে এই পুরোটার মান তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি? ওয়ান। তাহলে নিচে এখানে ওয়ান লিখে দেবো। নিচে তুমি ওয়ান লিখলেও লেখো, না লিখলেও কোনো আসে যায় না। তা চলো এবার ফাইভ ইন্টু এটা আসতে কত আমাদের ওয়ান বাই ফোর প্লাস এটা four into four by three, কারণ স্কোয়ারের জন্য দুইয়ের তো চার হবে, কিন্তু রুট থ্রিটা এই স্কোয়ারের জন্য রুটটা উঠে যায়, শুধু থ্রিটা চলে আসে, মাইনাস ওয়ানের স্কোয়ার তো ওয়ানই হয়। তো এবার এবার একে ক্যালকুলেশনটা করতে হবে। দেখো কত আসছে এখানে ফাইভ বাই ফোর প্লাস চার চার ষোলো বাই তিন, তিন মাইনাস ওয়ান, এবার কি করব, ওয়ানের নিচে কিছু নেই মানে তুমি ওয়ান ধরে নিতে পারো, না ধরলেও হবে। তো চার আর তিন লসাগু করে দাও বারো, বারোকে চার দিয়ে ভাগ করলে কত হয় তিন, তিনের সাথে পাঁচ গুণ করলে চলে আসে পনেরো, প্লাস বারোকে তিন দিয়ে ভাগ করলে চার, চারের সাথে ষোলো, ষোলোকে গুণ করে দাও, তা চার ষোলো চলে আসছে চৌষট্টি, মাইনাস বারোকে বারো, ব্যাস। তাহলে এবার কি করব, পনেরো আর চৌষট্টি যোগ করব, যা হবে তার থেকে বারো বাদ দিয়ে দেবো। দেখো অনেকে আছো যারা এই ক্যালকুলেশন করতে পারো না, যে কারণে কিন্তু প্রপার ভেঙে ভেঙে বলা হচ্ছে। তাহলে কত হচ্ছে এখানে, এখানে আমাদের পাঁচ আর চারে নয় আর ছয় আর একে হচ্ছে সাত, মাইনাস টুয়েলভ বাই বারো। চলো এবার করে দাও, কত হচ্ছে তাহলে এখানে আমাদের সিক্স সেভেন মানে সাতষট্টি বাই বারো, তার মানে এটা চলে আসলো আমাদের কারেক্ট আনসার। দেখো এবার কোথায় রয়েছে, অপশান ডি, তার মানে অপশান ডি চলে আসছে আমাদের কারেক্ট আনসার। বোঝা গেছে? আশা করি তোমরা সবাই পুরোটা বুঝতে পেরেছো এবং এর জন্য যে তোমরা কতটা বুঝতে পারলে তা যাচাই করার জন্য তোমাদের জন্য একটি প্রশ্ন হোমওয়ার্ক থাকছে। অবশ্যই কিন্তু তোমরা কোশ্চেনটি সলভ করে তোমাদের আনসার কত এসেছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুল করো না। তাহলে এবার চলে এসেছি এই অঙ্কটি নিয়ে তোমাদের জন্য। তোমরা অবশ্যই কিন্তু এই অঙ্কটি সলভ করে যে কত আনসার তোমাদের দাঁড়িয়েছে তাই সেটি কিন্তু অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে ভুল করো না। যদি তোমরা পারো তার মানে বুঝে যাব যে ক্লাসটি তোমরা সবাই মনোযোগ সহকারে দেখেছো এবং প্রপার বুঝেছো, ফলে তোমাদের কারেক্ট আনসার বেরিয়ে গেছে। এর ফলে কি হবে, এই টাইপের অঙ্ক যদি আর ভবিষ্যতে কোনো এক্সামে এসে থাকে তোমরা ইউই অনায়াসে সলভ করে আসতে পারবে। বোঝাতে পারলাম? তাহলে এবার একটি কাজ, জাস্ট ছোট্ট একটি কথা, যে তোমাদের পরিবারটিকে অবশ্যই কিন্তু বিস্তারিত ক্রান্তিকারীর মতো চারিদিকে ছড়িয়ে দেওয়ার দায়িত্বটাও তোমাদের। যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো।